যুক্তরাজ্যে আশ্রয়প্রার্থীদের হোটেলে রাখার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে দেশটির বিভিন্ন শহরের বাসিন্দারা। শনিবার Exeter, Tamworth, Cannock, Wakefield, Newcastle, Canary ওয়ার্ফের রাস্তায় নেমে আন্দোলন করেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ ছড়িয়ে পড়ে ব্রিস্টল ও লিভারপুলেও। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষুব্ধদের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। একই দিন ইংল্যান্ডের হোলি শহরেও এক হোটেলের সামনে সমবেত হন অভিবাসন বিরোধী বিক্ষোভকারীরা। পাল্টা অবস্থান নেন অভিবাসনপন্থীরাও। এ সময় পরিস্থিতি মোকাবিলায় মোতায়েন করা হয় পুলিশ। সংঘর্ষ এড়াতে দুপক্ষের জন্য তৈরি করা হয় আলাদা বেষ্টনী। যুক্তরাজ্যে গত এক বছরে রেকর্ড সংখ্যক মানুষ আশ্রয়ের জন্য আবেদন করেন। সম্প্রতি এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হয়, গত বছরের জুন মাস থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত দেশটিতে মোট এক লাখ এগারো হাজার চুরাশিটি আশ্রয়ের আবেদন জমা পড়েছে, দু হাজার এক সালের পর যা সর্বোচ্চ। British স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, অভিবাসন খাতের সংকট গেল সরকারের সময় থেকেই চলছে। আশ্রয় প্রার্থীদের আবেদনের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও আপিলে গেলে দীর্ঘসূত্রতা তৈরি হচ্ছে। আর এই সময় আবেদনকারীদের সরকারি উদ্যোগে হোটেলে রাখতে খরচ হচ্ছে অনেক অর্থ। এমন পরিস্থিতিতে স্বাধীন বিচারমণ্ডলী দিয়ে আশ্রয় প্রার্থীদের জন্য নতুন আপিল ব্যবস্থা তৈরির ঘোষণা দিয়েছে স্টারমার সরকার। তাদের আশা, আদালতের চেয়ে এটি দ্রুত কাজ করবে। মৌসুমী সাথী, সময় সংবাদ।